গত বিধাননগর কর্পোরেশনের নির্বাচনের সময় বাগুইহাটি জগৎপুরের কুড়ি নম্বর ওয়ার্ডের সমাজসেবী তপন সাহা জোড়াপাতা চিহ্নের নির্দল প্রার্থী হয়ে ভোটে লড়াই করছে। নির্বাচনে হওয়ার পর তাকে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে হয়েছিল। মিথ্যা অপবাদে তাকে দীর্ঘদিনে দমদম দমদম সেন্ট্রাল জেলে বন্দী থাকতে হয়েছিল। পরে অবশ্য তার বিরুদ্ধে ওঠা অভিযোগ প্রমাণিত না হওয়ায় আদালত তাকে জামিনে মুক্তি দেয়। সেই বাগুইহাটির লড়াকু মনোভাবাপন্ন সমাজসেবী তপন সাহা এবার গেরুয়া শিবির নিজেদের দলে জায়গা করে দিল। পয়লা জুন লোকসভা নির্বাচন, তার আগে বিজেপিতে যোগদান করলেন সিপিআইএম এর প্রাক্তন কাউন্সিলর মৌসুমী সাহা এবং বিশিষ্ট সমাজসেবী তপন সাহা। বিজেপির রাজ্যসভা সাংসদ শমীক ভট্টাচার্য হাত ধরে মঙ্গলবার সকালে বিজেপিতে যোগদান করলেন প্রাক্তন কাউন্সিলর মৌসুমী সাহা এবং বিশিষ্ট সমাজসেবী তপন সাহা এবং তাদের অনুগামীরা। এই ওয়ার্ডে আগামী দিন আসন্ন নির্বাচনে আগে তপন সাহার নেতৃত্বে তার অনুগামীরা গেরুয়া শিবিরে হাত ধরে শক্ত করবে বলে মনে করছেন বিজেপির রাজ্য নেতৃত্ব।
সিপিআইএম প্রাক্তন কাউন্সিলর, রাজারহাট গোপালপুর পৌরসভা, আপনাদের পরিবারের সদস্য বলেছে।
বিজেপি পরিবারের সদস্য তারা আজকে হলেন, আমাদের পরিবারে স্বাগত জানাচ্ছি। তপন দা এই অঞ্চলের পরিচিত মুখ, প্রতিষ্ঠিত মুখ। তিনি কার্যত যে কাউন্সিলের নির্বাচন ছিল সেখানে জয়লাভ করেছিলেন এবং পরবর্তী অধ্যায় প্রত্যেকের জানা কিভাবে জালিয়াতি করে তাকে সরিয়ে দেওয়া হয় এবং মিথ্যা মামলায় একজন নিপাট ভদ্রলোককে আজকে জেল যাত্রা করতে বাধ্য করে অঞ্চলের মানুষ সেটা দেখেছে। ঠিক সময় তারা এর প্রতিবাদ নেবে, ঠিক সময় এর বদলা গণতান্ত্রিকভাবে নিয়ে নেবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তৃণমূল কংগ্রেস ভাঙছে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা আশাহত। তৃণমূল কংগ্রেস গত নির্বাচনে গতকালকে এবং গতকাল রাত্রেও বিভিন্ন জায়গায় সন্ত্রাসের আবহ তৈরি করতে চাইছে, কিন্তু মানুষ, বিশেষ করে মহিলারা, তারা তৃণমূলকে আটকে দিচ্ছে, রুখেচ্ছে। সংখ্যালঘু অঞ্চলে তৃণমূলের যে একটি একাধিপত্য ছিল, সংখ্যালঘুরা মনে করতেন একমাত্র তাদের মুক্তির পথ হচ্ছে তৃণমূলের হাত ধরেই আসবে। নেয়নি, সিবিআই তদন্ত চলছে, তাদের সঙ্গে অসহযোগিতা করছে। আমাদের ওখানে রাত জাগো কর্মসূচি নেওয়া।